Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তবে দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অনেকে জ্যোতিষ সংক্রান্ত তথ্য কিন্তু জানতে পারবেন, শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে আপনি আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, কি করবেন? দেখুন, প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, আইনি ঝামেলায় মানুষ কেন জড়িয়ে পড়ে? যদি কারো রবি পীড়িত থাকে, যদি কারোর রাহু পীড়িত থাকে, সে আইনি ঝামেলায় জড়িয়ে পড়ে। যদি কারুর দর্শক বন্ধু, যদি কারুর শনি পীড়িত থাকে, সে আইনি ঝামেলা জড়িয়ে পড়বে। এমনকি কারাগার পর্যন্ত হতে পারে, কারাগার, কারাবাস মানে জানেন তো, কারাবাস পর্যন্ত হতে পারে। কি করবেন ভাবছেন? আইনি সমস্যায় তো জড়িয়ে পড়েছেন, কি করবেন ভাবছেন, বুঝতে পারছেন না কি করবেন, মাথায় আসছে না, কিচ্ছু আসছে না, কি করবেন? ইউটিউব দেখে টোটকা টিপস করছেন, ইউটিউব দেখে টোটকা টিপস করছেন, তাই তো? রেজাল্ট জিরো পাবেন। দেখে নিন দর্শক বন্ধু, রেজাল্ট জিরো পাবেন। কোন গ্রহের টোটকা টিপস করছেন যদি আমি জিজ্ঞেস করি, রবির করছেন না শনির করছেন না রাহুর করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন? আদৌ আপনার বৃহস্পতি স্ট্রং আছে তো? বৃহস্পতি স্ট্রং থাকলে অনেক জায়গা থেকে উদ্ধার পাবেন আপনি। দেখা গেল আপনার টোটকা টিপস করছেন আপনি, আপনার রবি খারাপ আছে, আপনি রাহু টোটকা টিপস করছেন, আপনার শনি খারাপ আছে, রবি টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো পাবেন। যাদের মনে হচ্ছে আইনি ঝামেলা জড়িয়ে পড়েছেন, এখান থেকে বেরাতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার 7003115041।
আমাকে আপনারা অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার আপনি মানে টোটকা টিপস কেন বলেন না? আরে বাবা, হাত না দেখে টোটকা টিপস কী করে বলবো? আপনার হাতে কোন গ্রহটার জন্য আপনারা আইনে মানে আইনি ঝামেলা ফেসে আছেন, কোন গ্রহটার জন্য আমি তো জানি না, কি করে বলবো বলুন? কোন গ্রহটার জন্য? অনেক গ্রহের কারণে কিন্তু আইনি ঝামেলা ফেসে ওঠে মানুষ। তাই প্রেডিকশন করে সঞ্জয় শাস্ত্রী কোনো টোটকা টিপস কিছু বলে না, প্রেডিকশন না করে বলে না, প্রেডিকশন করবো তারপর বলবো। এই জন্য দর্শক বন্ধু, নিজেদের হাতের বিচার করাটা খুবই দরকার রয়েছে। যারা মনে করছেন আমার চেম্বারে আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আমার প্রোগ্রাম দেখছেন, তারা অবশ্যই এই নাম্বারে আমার কাছে যোগাযোগ করতে পারেন, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, প্লাস এটা আমার অনলাইন বুকিং নাম্বার। যারা আমার দূরের ক্লায়েন্ট মানে দূরের দর্শক বন্ধু, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইনের মাধ্যমে বুকিং করে আমার কাছে দেখাতে পারেন হাতের ফটো পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 943333811696, হাতের ফটো পাঠিয়ে বুকিং করে আপনারা আমার কাছে দেখাতে পারেন। অবশ্যই আপনাদেরকে আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, আমি দেখবো কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহটা রেমেডি করলে অটোমেটিকলি আপনারা বেরিয়ে আসবেন সমস্যা থেকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। মানুষকে কিছু বলতে হয় না, আমি মানুষের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।